मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया।
এটা সবকিছুর ভাগ দিতে চাইলেও স্বামীর ভাগ দিতে চায় না, কিন্তু সেই প্রিয় স্বামীর জন্য সেটি করেছেন পায়েল।
आठ साल से इन्हीं के साथ रही हूँ, तो मेरे लिए इनको छोड़ना बहुत मुश्किल था।
কিন্তু স্বামীর ভাগ দেয়া যে কতটা কষ্টের তা এবার পায়েলের চোখে মুখে স্পষ্ট ফুটে উঠেছে। কিভাবে নিজের বান্ধবীকে সতীন হিসেবে মেনে নিয়েছেন তা বলতে গিয়েই কান্নায় ভেঙে পড়লেন আরমান মালিকের প্রথম স্ত্রী পায়েল।
मैंने तेरा नाम दिल रख दिया।
তার চোখে মুখে স্পষ্ট ফুটে উঠেছে যন্ত্রণার প্রতিচ্ছবি। নিজের প্রিয় মানুষটার ভাগ দেয়া কি এত সহজ? অথচ সেটি তিনি করে দেখিয়েছেন। তবে বুকের কোণে যেন এখনো কষ্ট জমে আছে, তাই তো কান্না ধরে রাখতে পারলেন না পায়েল।
मैंने तेरा नाम दिल रख दिया।
কিভাবে নিজের স্বামীর ভাগ দিলেন এবং স্বামী দ্বিতীয় স্ত্রীকে মেনে নিলেন সে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন পায়েল। এদিন পায়েল, কৃতিকা ও আরমান মালিক বিগ বসে হাজির হয়েছিলেন। সেখানে অনিল কাপুর তাকে প্রশ্ন করেছিলেন, আপনি কিভাবে স্বামীর দ্বিতীয় বিয়ে মেনে নিলেন আর কিভাবে এই ঘটনা ঘটল?
देखिए पायल जी,
তখন কৃতিকাকে বলতে শোনা যায়, পায়েল আমাকে সাত দিনের জন্য ওর বাসাতে থাকতে দিয়েছিল, আর এই সাত দিনের মধ্যে আরমান আর আমার মধ্যে প্রেমের সম্পর্ক হয়ে যায়। তারপরে আমরা বিয়ে করে ফেলি। বিয়ে করার পর আরমান পায়েলকে আমাদের বিয়ের ছবি পায়েলকে পাঠায়। পায়েল তখন বলেন, আমি যখন ওদের বিয়ের ছবি পেলাম তখন যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। কোনোভাবেই বিশ্বাস করতে পারছিলাম না, কি করব বুঝে উঠতে পারছিলাম না। পরে ভাবলাম আমার তো কেউ নেই, আমার একটা বাচ্চাও আছে, আরমান ছাড়া তো আমার কেউ নেই,
छोटा था, इनके अलावा कोई था नहीं।
ওকে আমি ছাড়তে পারিনি, তাই আমি সবকিছু মেনে নিয়ে সুখে সংসার করছি। এ কথা বলতে গিয়ে বুক ফাটা কান্নায় ভেঙে পড়েন পায়েল। বোঝাই যাচ্ছে এখনো যেন স্বামীর ভাগ দিতে চাইছেন না পায়েল, এবং স্বামীর ভাগ দিতে গিয়ে কতটা কষ্ট তাকে সহ্য করতে হয়েছে তা তিনি ভালো বুঝতে পারছেন। তবে পায়েল এদিন তার স্বামীর প্রশংসাও করেন, তার স্বামী তাকে কতটা ভালোবাসেন সেটাও জানান, সবকিছুই তার নামে রাখেন। অন্যদিকে কৃতিকাও পায়েলের কান্নার সময় তিনিও ভেঙে পড়েন, তার জার্নিটাও যে সুখের ছিল না। তবে যেটাই হোক না কেন, কৃতিকা যেন এখনো সকলের চোখেই খলনায়িকা। যে বান্ধবীকে ঠাঁই দিল পায়েল, সেই বান্ধবী না তার সংসারের ভাগ নিয়ে ফেললো। সত্যি বান্ধবীকে ঠাঁই দেওয়ার জন্য এখন নেটিজেনরা বলছেন, এমন বান্ধবী যেন কারো কপালে না জোটে।